তুমি কি 6 বলে একটা 6 মারবা? আর বোলিং কেটা মাসুম? মাসুম, তুমি কি পারবা এনারে ট্যাকেল দিতে? হ্যাঁ, চেষ্টা করবা? ঠিক আছে। তাহলে রায়হান, তোমার জন্য দোয়া রইল, ঠিক আছে? তুমি যে মাসুমরে হারাই দিতে পারো।
আর স্টাম্প আউট দেখি বাদ।
না, কোনো আউট নাই, এটা দাও, কোনো আউট নাই। না, যেহেতু challenging video 6 বল, বলের একটা ব্যাপার আছে। না না না, এখানে কোনো আউট নাই। তাহলে মাসুম, তোমার প্রথম বল করো। এক বল, প্রথম বল ডট হয়ে গেছে। রায়হান, তুমি তো প্রেশারে আছো নাকি? এক বল হয়ে গেছে, 2 বলের জন্য দৌড়াচ্ছে মাসুম। এই বল আবার ডট। দেখা যাক। আর আল্লাহ, শর্ট বল ছিল, মারতে পারে নাই। এই যে রায়হান শর্ট টানছিল কিন্তু পারে নাই। চতুর্থ বল নিয়ে যাচ্ছেন সেই মাসুম। পারে নাই, এইবারও ডট। লাস্ট বল রায়হান, তোমার একটা লাগবে, মাসুমের একটা ট্যাকেল দিতে হবে। ও, আর এক বল আছে, এক বলে একটা লাগবে, এক বলে একটা লাগবে, দাও করো। কি মাসুম, তুমি কি খুশি? তুমি কি খুশি মাসুম? হ্যাঁ মাসুম।